রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই বার্তাকে সামনে রেখে রক্তদান উৎসবের আয়োজন। কিছুদিন আগে আয়োজিত হয়েছিল লোকসভা নির্বাচন, তারপর ভয়ঙ্কর গরমে পড়েছে সারা দেশ। ফলত বহুদিন রক্তদান শিবিরের আয়োজন করা যায়নি। তাই রাজ্য জুড়ে দেখা দিয়েছে রক্তের সংকট। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে রক্তদান শিবির আয়োজনের ডাক দিয়েছিলেন। তার সেই আহ্বানে সাড়া দিয়ে রক্তদান উৎসবের আয়োজন করলেন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস নেতা পবন রায়, সহযোগিতায় চীনাবাজার সর্বকল্যাণ সেবা সমিতি। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ব্রিজমোহন সাউ, দীপক সিং, ঋষু ওঝা, অবিনাশ রায়, সুভাষ চৌধুরী, দর্শন সাউ। এদিন শুধু রক্তদান শিবির আয়োজন করেই থেমে থাকেননি উদ্যোক্তারা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেন তারা। এছাড়াও আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, পুরপিতা বিশ্বরূপ দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দীর্ঘ দশ বছর ধরে এই কর্মসূচির আয়োজন করে আসছেন তারা। তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
ये जो कार्यक्रम है पैंतालीस वार्ड तृणमूल युवा कांग्रेस के तरफ से और चीना बाजार सर्व कल्याण सेवा समिति के उद्योग से एक युवा टीम के साथ आज हम लोग दसवां कार्यक्रम कर, कर रहे हैं। Blood donation camp, eye checkup camp, health checkup camp, वस्त्र वितरण, जरूरतमंदों को लेकर वस्त्र वितरण। तो मेरा जो संस्था है चीना बाजार सर्व कल्याण सेवा समिति, हर सामाजिक कार्य से जुड़ा हुआ है। तो हम लोग जुड़े रहते हैं, चाहे गंगा सागर मेला हो, चाहे छठ पूजा का कैंप हो, चाहे आपका लोगों के सुख दुख में शादी सामग्री हो, हर सामाजिक कार्य से हम लोग काम करते हैं।
আপনি তো
आज कितने लोगों ने ब्लड दिया?
अभी तक आज इतना बारिश होने के बाद भी अभी तक सत्तर लोगों ने ब्लड दिया।
আপনারা এত কাজ করেন, কিন্তু এই জায়গায় তৃণমূলের রেজাল্ট অত্যন্ত খারাপ, কেন?
এখানে তৃণমূলের রেজাল্টটা খারাপ। আমরা যত তৃণমূল প্রচুর এখানে কাজ করে, কিছু একটু লোক আছে একটু আপোষ মিস্টেক হওয়ার পর, বাকি নেক্সট বিধায়কের যে চুনাव আছে দু হাজার ছাব্বিশে বিধানসভা চুনাव, এবার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড থেকে আমরা ज़्यादा ভোটে লিড দিব। যেরকম আমাদের এখন জাস্ট विधायक नैना बंदोपाध्याय আমাদের প্রোগ্রামে এসেছিলেন, विधायक नैना बंदोपाध्याय ने बताया कि पैंतालीस में इतना काम होता है, इस बार हम लोग को पैंतालीस नंबर वार्ड से दो हज़ार छब्बीस के विधानसभा में हम लोग को जीत मिलेगा।
পৃথিবী সেই মেয়েটির মুখটা দেখলো, আজও কিন্তু ফেসবুকে ছেড়ে যাচ্ছে। তাই বিজেপির রুচি, আমি কোনো কথা বলবো না, বিজেপির রুচি নিম্ন রুচি, এবং যেটা ওরা করতে চাইছে, ঘোলা জলে মাছ ধরতে চাইছে। মমতা ব্যানার্জির যে কাজ আছে এই ক বছরে তিনি যে কাজ করেছেন, মমতা ব্যানার্জি মানুষের মনের মধ্যে ঢুকে আছে। তোমরা একটা দুর্ঘটনা, আমরা ফাঁসির দাবি করছি, তোমরাও ফাঁসির দাবি করো। তোমরা তো ফাঁসির দাবি করছো না, তোমরা জঙ্গিপনা করছো। এখানে ঢুকে যাব, ওখানে মারপিট করব, এটাকে ভেঙে দেবো। তাহলে কি তুমি তোমরা যদি এইগুলো করো, স্বাস্থ্য ভবনে ঢুকে যাব, যদি স্বাস্থ্য ভবনে ঢুকে যাও তাহলে কি মার্ডারার যে আছে সে ধরা পড়বে?
মেন কাজটা কি? একটা দুর্ঘটনা, একটা নিম্ন ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেই যে করেছে তাকে ধরো, তাকে শাস্তি দাও। তা না করে আমি এখানে ছুটে যাচ্ছি, ওখানে ছুটে যাচ্ছি, আর এই ধরনের ভাষা একজন মহিলার সম্পর্কে বলছে, এরা মানুষ?
গুলি চালানোর কথাও বলা হয়েছে।
বলছে গুলি চালাও, এই করো, হ্যান করো, ত্যান করো, এরা মানুষ নয়।
শ্যামবাজার থেকে দাঁড়িয়ে শুভেন্দুবাবু বলেছে যে সাতাশ তারিখ দিদি নাকি।
আমরা ও ভাল লাগে না শুনতে, আর পালানোর জায়গা পাবে না, এই পাবে না, সিট এত পাবো। স্বরাষ্ট্রমন্ত্রী এসব বলে গেছিল দু হাজার দুশো পার হো গিয়া, কাহা পার হুয়া ভাইয়া? হাম লোগ দোসো সে ज्यादा পার হো গিয়া, আপ পকড় পার হো গিয়া। এইসব বলবেন না। উনি বলছেন, এনি বলছেন, উনি কে?
নবান্ন অভিযান,
উনি কে?
নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে।
ওই তো ওইগুলোই করবে। নবান্ন অভিযান করে কি আমি যেটা বলছি রেপিস্টকে ধরা যাবে? মেয়েটার উপর যে মানে ভয়ঙ্কর যেটা হয়েছে সেই জিনিসটাকে কি ধরা যাবে? সেই জিনিসটা কেন ধরছে না? এইসব বলবেন না তো। আর এই নোংরা ভাষা পলিটিসাইজ করছে।
বিজেপি পুরোপুরি এটাকে নিয়ে পলিটিক্স করছে।
আমরা পলিটিসাইজ করতে চাইনি, আমরা চেয়েছি যে অন্যায় করেছে তার দোষীর শাস্তি হোক।
Bureau report, channel ten.